জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনা দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন বললেন ডক্টর ইউনূস। ভারতের সঙ্গে কথা হবে চোখে চোখ রেখে, মাথা নিচু করে নয়, কুমিল্লায় আসিফ মাহমুদ। আরও জানিয়ে দিব, আওয়ামী লীগের পতন না হলে জাপা বিলীন হয়ে যেত বললেন জি এম কাদের। এরপর জানিয়ে দিব, আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর অধিকার কোনো রাষ্ট্রের নেই। এবং সর্বশেষ জানিয়ে দিব, ডেঙ্গুতে একদিনে পাঁচজনের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। শেখ হাসিনা দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন বললেন ডক্টর ইউনূস। শেখ হাসিনার শাসনামলে দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, প্রতিষ্ঠানগুলোকে নতুন করে উদ্ভাবন করতে হবে। বর্তমান সরকার শিক্ষা, অর্থ, শ্রম খাত, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন এবং ব্যবসার পরিবেশে গুরুত্বপূর্ণ সংস্কার করতে প্রতিশ্রুতিবদ্ধ। এইসব সংস্কারে নেদারল্যান্ডস সরকারের সহযোগিতা চাই। মঙ্গলবার বাংলাদেশে নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত ইরমা ভ্যান ডুরেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে এ সহযোগিতা চান তিনি। ডাচ রাষ্ট্রদূত অন্তর্বর্তী সরকারের প্রতি তার দেশের পূর্ণ সমর্থন ব্যক্ত করে বলেন, নেদারল্যান্ডস বাংলাদেশের সঙ্গে কৃষি, সামুদ্রিক, শিল্প, যুব, অর্থনীতি, শ্রম, পরিবেশ এবং বন্যা ব্যবস্থাপনা সহ সর্বক্ষেত্রে সম্পর্ক জোরদার করবে। অধ্যাপক ইউনূস ডাচ রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানিয়ে বলেন, নেদারল্যান্ডসের নেতৃত্ব ও ব্যবসায়ী সহ সবার সঙ্গে আমার দীর্ঘ ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। তিনি বলেন, শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করেছে। আমাদের প্রতিষ্ঠানগুলোকে নতুন করে উদ্ভাবন করতে হবে। বর্তমান সরকার শিক্ষা, অর্থ, শ্রম খাত, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন এবং ব্যবসার পরিবেশে গুরুত্বপূর্ণ সংস্কার করতে প্রতিশ্রুতিবদ্ধ। এ সময় রোহিঙ্গা সংকট নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ক্যাম্পে বেড়ে ওঠা রোহিঙ্গাদের অবশ্যই শিক্ষিত ও প্রশিক্ষিত করার উপর গুরুত্ব আরোপ করতে হবে। শিক্ষার অভাবে তাদের ভবিষ্যৎ যেন অন্ধকার না হয়। ভারতের সঙ্গে কথা হবে চোখে চোখ রেখে, মাথা নিচু করে নয় বললেন কুমিল্লায় আসিফ মাহমুদ। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ভারতের সঙ্গে কথা হবে চোখে চোখ রেখে, মাথা নিচু করে নয়। কথা হবে মাথা উঁচু করে, কথা বলতে হবে সমুন্নত সম্মান দিয়ে। ভারত এতদিন একটি দলের সঙ্গে কথা বলেছে, কিন্তু এখন আর তা হবে না। এদেশের জনগণ পররাষ্ট্র নীতির ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবে সেটি রাষ্ট্র বাস্তবায়ন করবে। সুতরাং জনগণের বুকে গুলি চালিয়ে বাংলাদেশকে পেছনে ফেলা যে প্র্যাকটিস তারা এতদিন ধরে করে এসেছে সেখান থেকে সরে আসতে হবে। মঙ্গলবার দশ সেপ্টেম্বর বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে জুলাই অভ্যুত্থানের শহীদদের স্পিরিটকে ধারণ করে দুর্নীতি, চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশ পুনর্গঠন এবং রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, বাংলাদেশের মানুষ বেশি কিছু চায় না। বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে চায়। বাংলাদেশের মানুষ বিলাসিতা চায় না। যে মৌলিক অধিকার রয়েছে সেগুলো নিশ্চিত হয়ে সুখে শান্তিতে বসবাস করতে চায়। কিন্তু একটি দীর্ঘ ফ্যাসিবাদের শাসনের যাত্রার ফলে আমরা এমনভাবে পিষ্ট হয়েছি যে ফেসবুকে একটি পোস্ট দিতে গেলেও দশবার ভাবা লাগত। গান গেয়ে অনেককে জেল খাটতে হয়েছে, কবিতা লিখে জেল খাটতে হয়েছে। আজ আমরা এতটুকু স্বস্তিতে অন্তত আছি যে এখন আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। কেউ আমাদের আজ বিরক্ত করছে না, র্যাব, পুলিশ, ডিবি বলে আমাদের দরজায় কড়া নাড়ছে না। তিনি আরও বলেন, শুধু ষোলো বছর নয়, গত তিপ্পান্ন বছর ধরে এদেশের ওপর শুধু জঞ্জাল জমা হয়েছে। আমরা খুব দ্রুত সেগুলো সমাধান করার চেষ্টা করছি, কিন্তু তিপ্পান্ন বছরের জঞ্জাল একদিনে বা এক মাসে কিভাবে সমাধান করা যায় তা আমাদের জানা নেই। কিন্তু ইতোমধ্যে আমরা কিছু পরিবর্তন দেখতে পেরেছি। আওয়ামী লীগের পতন না হলে জাপা বিলীন হয়ে যেত বললেন জি এম কাদের। আওয়ামী লীগের পতন না হলে আমাদের দল বিলীন হয়ে যেত, কোনো রাজনৈতিক দলই বাংলাদেশে থাকত না, এমন মন্তব্য করে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, আওয়ামী লীগ ও বিএনপি বিপুল জনপ্রিয়তা নিয়ে সরকার গঠন করে স্বৈরাচারী কায়দায় দেশ চালিয়েছে। মঙ্গলবার দশ সেপ্টেম্বর দলের বনানী কার্যালয়ে মহিলা পার্টির নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। জাতীয় পার্টিকে আওয়ামী লীগ জোর করে নির্বাচনে নিয়েছে এমন মন্তব্য করে সাবেক এই বিরোধী দলের নেতা বলেন, এতে দল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি তো দুই হাজার আট সালে মন্ত্রী ছিলাম, তখনকার প্রধানমন্ত্রীর সঙ্গে মতবিরোধের কারণে পদত্যাগ করেছিলাম। আমি কখনো মন্ত্রিত্বের জন্য রাজনীতি করি না। একথা জানিয়ে জি এম কাদের বলেন, দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে যাইনি এবং সংসদেও যাইনি। তখন আওয়ামী লীগ আমাকে মন্ত্রিত্ব দিতে চেয়েছিল। দুই হাজার চোদ্দ সালে যখন আমরা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, তখন আরেকটা গ্রুপ বানিয়ে তাদের লাঙ্গল মার্কা দিয়ে নির্বাচনে নেওয়ার ব্যবস্থা করেছিল সরকার। আমি বিশ্বাস করিনি, তাই দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে দুইশো সত্তর প্রার্থী নির্বাচন বর্জন করেছিলাম। দুই হাজার চব্বিশ সালে নির্বাচন বর্জন করার কথা জানিয়ে তিনি বলেন, আমাদের বাধ্য করা হয় নির্বাচনে যেতে, এটা সবাই জানে। আওয়ামী লীগের পতন না হলে আমাদের দল বিলীন হয়ে যেত।
এমন মন্তব্য করে গত চার মেয়াদে ক্ষমতাসীন দলের সুবিধা নেওয়া জাপা চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগের পতন না হলে কোনো দলই বাংলাদেশে থাকত না, শুধু আওয়ামী লীগ থাকত। আমরা কখনোই আওয়ামী লীগের দোসর ছিলাম না। তিনি বলেন, জাতীয় পার্টির সঙ্গে বিএনপির আদর্শগত মিল আছে, কিন্তু চরিত্রগত কোনো মিল নেই। অনেকেই বলেন আমরা নাকি আওয়ামী লীগকে দানব বানিয়েছি। একথা জানিয়ে জি এম কাদের বলেন, আমাদের সমর্থন না পেলে আওয়ামী লীগ দানব হতো না। আওয়ামী লীগ সুযোগ পেয়েছে, দানব হয়েছে। এখন যারা বড় বড় কথা বলছেন তারা আওয়ামী লীগের আমলে কতজন কথা বলতে পেরেছেন? আওয়ামী লীগ উঠিয়ে নিলে আপনিও জয় বাংলা বলতেন। অনেকে জয় বাংলা বলেছে না। আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর অধিকার কোনো রাষ্ট্রের নেই। বিগত পনেরো বছরে শেখ হাসিনা ভারতের সঙ্গে হওয়া সব গোপন চুক্তি জনসম্মুখে প্রকাশ ও চুক্তিগুলো বাতিলের দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তিনি বলেছেন, ফ্যাসিবাদী হাসিনার সরকার কেবল নিজেদের আখের গোছাতে দেশকে ভারতের করতলে নিয়ে গিয়েছিল। এখন ভারতের রাহ থেকে মুক্ত হয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। ভারতের সঙ্গে স্বাক্ষরিত সকল গোপন চুক্তি জনসম্মুখে প্রকাশ করে চুক্তিগুলোর ভালো মন্দ বিশ্লেষণ করে চুক্তিগুলো বাতিল করুন। মঙ্গলবার দশ সেপ্টেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। ভারতের স্বার্থে কোনো চুক্তি হতে পারে না উল্লেখ করে বিবৃতিতে তিনি বলেন, শেখ হাসিনা এজন্যই তো বলেছিল, আমি ভারতকে যা দিয়েছি ভারত আজীবন মনে রাখবে। এসব চুক্তির কারণে ভারত আমাদের বন্ধুপ্রতিম দেশ মানতেই নারাজ। আমাদের সঙ্গে ভারতের আচরণ ছিল নেহায়েত খারাপ। সম্প্রতি ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কর্তৃক শীর্ষ সামরিক কর্মকর্তাদের বাংলাদেশ পরিস্থিতির উপর নজর রাখা এবং যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশনা প্রদানের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে প্রচ্ছন্নভাবে যুদ্ধের হুমকি দিয়েছে। পীর সাহেব চরমোনাই বলেন, আমরা কারো সঙ্গে শত্রুতা চাই না, সবার সঙ্গে বন্ধুত্ব চাই। কিন্তু ভারত যদি আগ বাড়িয়ে আমাদের ওপর আক্রমণ করতে চায় তাহলে এদেশের আঠারো কোটি মানুষ জীবনের বিনিময়ে হলেও দেশের সার্বভৌমত্ব রক্ষায় জীবন বাজি রেখে লড়াই করতে রাজি। তিনি বলেন, ভারত এখনও সীমান্ত হত্যা বন্ধ করেনি। প্রয়োজনের সময় পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করে আর বর্ষাকালে বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারে। ডেঙ্গুতে একদিনে পাঁচজনের মৃত্যু। ডেঙ্গু আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় পাঁচজনের মৃত্যু হয়েছে, যা চলতি বছরে একদিনে সর্বোচ্চ মৃত্যু। এ নিয়ে চলতি বছরে ডেঙ্গুতে একশো দুই জন মারা গেলেন। এর বাইরেও গত চব্বিশ ঘন্টায় হাসপাতালে ভর্তি হয়েছেন পাঁচশো চৌত্রিশ জন। মঙ্গলবার দশ সেপ্টেম্বর এসব তথ্য জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম। এর আগের দিন হাসপাতালে ভর্তি রোগীর মধ্যে চট্টগ্রাম বিভাগে চুরানব্বই জন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে একশো চার, ঢাকা উত্তর সিটিতে একশো পঁচাত্তর, ঢাকা দক্ষিণ সিটিতে একশো সাঁইত্রিশ, খুলনা বিভাগে ষাট ও ময়মনসিংহ বিভাগে ছয় জন রয়েছেন। এছাড়া বরিশাল বিভাগে চব্বিশ জন, রাজশাহী বিভাগে তেরো জন এবং রংপুর বিভাগে দুইজন নতুন রোগী ভর্তি হয়েছেন। একই সময়ে সারা দেশে পাঁচশো চুয়ান্ন জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। এ নিয়ে চলতি বছর ছাড়পত্র পেয়েছেন চোদ্দ হাজার পাঁচশো ছেচল্লিশ জন। চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত মোট ষোলো হাজার দুইশো পঁচাশি জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এ সময় মৃত্যু হয়েছে একশো দুই জনের।